বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত? রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত? প্রধানমন্ত্রী নয়, রাষ্ট্রপতির একটা, প্রধানমন্ত্রীর একটা। আর বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বপ্রথমে ইলেকট্রন টিম।
না, এটা তো প্রধানমন্ত্রী।
বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত? 3।
না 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 না। এই দাঁড়া, 22।
22।
25।
25।
25।
সরি, সঠিক উত্তর হচ্ছে 35 বছর। প্রধানমন্ত্রী হচ্ছে 25 বছর। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সর্বনিম্ন বয়স 25 এবং রাষ্ট্রপতির জন্য 35। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন দেশে নদী নেই? পৃথিবীর কোন দেশে নদী নেই? অনেকটি দেশ আছে যেটা নদী নাই, একটা নাম বলতে পারলেই।
এরা তো নাই, এরা তো নাই।
তারা হচ্ছে Vatican City. Vatican City.
Vatican City.
Excellent, Vatican City. Saudi আরবেও নদী নেই।
তাই তো হইছে। কে একটা কইলে তো চলে।
সৌদি আরবেও নদী নেই, ভ্যাটিকান সিটিতে। এমনি অনেকগুলি দেশ আছে যেটার মধ্যে নদী নেই। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। আমরা বিখ্যাত একটা মুভি দেখেছিলাম, টাইটানিক। এই টাইটানিক জাহাজ 1912 সালে কোন মহাসাগরে ডুবে গিয়েছিল, যেটার অবলম্বনে টাইটানিক মুভি তৈরি করে? টাইটানিক জাহাজ কোন মহাসাগরে ডুবে গিয়েছিল? Electron team.
Atlantic.
তারা হচ্ছে আটলান্টিক।
Atlantic.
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 Excellent. Atlantic মহাসাগরে টাইটানিক জাহাজ 1913 সালে না 12 সালে ডুবে গিয়েছিল। নেক্সট, ওই 1912 সালে আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল। Next question, doctor Mohammad Yunus কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল কত সালে? Newton team.
2006।
Newton team.
2006।
2006।
2006।
Excellent, 2006। সব টিম সেম সেম। ওকে, আরো দুইটা কোশ্চেন বাকি আছে, দেখা যাক কোন টিম এগিয়ে যায়। মস্কো কোন দেশের রাজধানী? মস্কো কোন দেশের রাজধানী? মস্কো।
জাপান।
জাপানের রাজধানী। তারপর ইলেকট্রন টিম বলবে।
রাশিয়া।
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 এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। রাশিয়ার রাজধানী মস্কো। দেখা যাচ্ছে ইলেকট্রন এবং প্রোটন টিম সেম সেম পজিশনে। আমরা চলে যাচ্ছি আমাদের লাস্ট কোশ্চেনে। কে হতে যাচ্ছে আজকের বিজয়ী? যদি কোনো টিম না পারে তাহলে তারা সুযোগ পেয়ে আবার এগিয়েও যেতে পারে।
সার্ক আঞ্চলিক, দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা বলতে হইব, এই সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? সার্ক। 3।
1975।
1975।
1985।
1985।
1985।
1985। সঠিক উত্তর হচ্ছে 1985। সেই হিসাবে আজকের বিজয়ী হচ্ছে প্রোটন টিম। কংগ্রাচুলেশন।